আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সবার আগে আপনাদের পাশে ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। দেখেন আজকে কিন্তু আপনারা যারা যারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করছেন সবার পার্সেলগুলো রেডি করা হয়েছে এবং আমাদের প্রত্যেকটা পার্সেলের মধ্যে, প্রত্যেকটা বস্তার মধ্যে আমাদের লোগো দেওয়া থাকবে, আমাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ডিটেলস দেওয়া থাকবে, যেন আপনারা কুরিয়ারে গিয়ে, হ্যাঁ কুরিয়ারে যাওয়ার সাথে সাথে আমাদের যেই পার্সেলটা আপনাদের জন্য প্রেরণ করছি সেটার সাথে সাথে চিনে ফেলেন। হ্যাঁ, প্রত্যেকটা বস্তার মধ্যে এরকমভাবে লোগো দেওয়া থাকবে। তো যাদের যাদের পার্সেল আজকে রেডি করা হচ্ছে সবার পার্সেল কিন্তু এখানে রেডি করা আছে। হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি আমরা। তো যথারীতি আজকে যারা যারা আমাদের কাছে অর্ডার করছেন, আমাদের শপে এসেছেন বা অনলাইনে অর্ডার করছেন, সবার পার্সেলগুলো কিন্তু এভাবে রেডি করা হচ্ছে, হয়ে গেছে। আরও অনেকের পার্সেল রেডি করা হচ্ছে। তো আপনারা যারা সম্ভব হয় অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে যাবে সোনিয়া গাজীপুর, হ্যাঁ গাজীপুর যাবে এই পার্সেলটা। উনি এই প্রোডাক্টগুলো নিছে। তো আলহামদুলিল্লাহ ছোট ছোট উদ্যোক্তাদের পাশে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ছিলাম, আছি, সবসময় থাকবো ইনশাআল্লাহ। আমাদের সাথে কাজ করলে আপনারা স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারবেন, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে ভালো বিজনেস করতে পারবেন। আর অনেকের পার্সেল এখানে প্যাকেট করে রাখা আছে, যথাসময় তাদের নির্ধারিত গন্তব্যস্থানে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা যদি অল্প পুঁজিতে বিজনেস করতে চান, ভালো একটা কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, তাহলে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আপনার জন্য বেস্ট একটা অপশন। হ্যাঁ, আপনার জন্য বেস্ট একটা অপশন হবে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ আমরা সবসময় বিশ্বস্ততার সাথে, আন্তরিকতার সাথে, আস্থার সাথে, নিষ্ঠার সাথে আপনাদের সাথে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। তো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি জানিয়ে দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার বান্টি বাজারে হাসিব পারফেক্ট ফ্যাশন। আমাদের ইকবাল মার্কেটের নিচতলায় অবস্থিত, দোতলায় শোরুম আছে, তিনতলায় শোরুম আছে। তো আপনারা জাস্ট আসবেন আপনাদের মতো করে আমাদের এখানে এসে সরাসরি সশরীরে এসে দেখে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে, ব্যাপক পরিমাণে কোয়ালিটি সম্পন্ন কালেকশন কিন্তু আমাদের একটা শোরুমের মধ্যে পাবেন। হ্যাঁ, চতুর সাইডে আলহামদুলিল্লাহ ভরপুর কোয়ালিটি আপনাদের জন্য করে রাখছি আমরা, ঠিক আছে? তো যার সুযোগ সময় সম্ভব হবে অবশ্যই যখন সম্ভব হবে আমাদের শোরুম ভিজিট করতে চলে আসবেন।